আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো JANATA FASHION থেকে আমরা কিন্তু আজকে নকশিকাঁথার কালেকশন নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। তো এখন যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সিম্পল ডিজাইনের উপরে খুব সুন্দর একটা নকশিকাঁথা। তো আমাদের কাছে কিন্তু এই কাঁথাটার উপরে বিশাল একটা ডিসকাউন্ট চলছে আমাদের JANATA FASHION থেকে। এই কাঁথাটার ভিতরে কিন্তু আপনারা 15টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সিম্পল ডিজাইনের একটা নকশি কাঁথা। তো আমরা এক এক করে কালার দেখিয়ে দিব। আর প্রতিটি কাঁথা হচ্ছে ভিউয়ার্স 7 ফিট বাই 8 ফিট কিং সাইজের কাঁথা। আমরা এক এক করে কালার দেখাবো। তো 15টা কালার কিন্তু আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন। আমরা যে কালেকশনটা এখানে দেখাবো এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর একটা সিম্পল ডিজাইনের নকশি কাঁথা। এই কাঁথাটা কিন্তু আপনারা দুই সাইডে ইউজ করতে পারবেন। তো এগুলো কিন্তু আমাদের ধামাকা একটা অফার চলবে। তো আমরা হচ্ছে এক এক করে এখন কালার দেখানো শুরু করব। তারপর যেটা দেখাবো এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর মাল্টি কালার একটা কাঁথা সিম্পল ডিজাইনের ভিতরে। আজকে কিন্তু আমরা 15টা কালার আপনাদেরকে অ্যাভেলেবেল, যে 15টা কালার আমাদের কাছে আছে অর্ডার করতে পারবেন, সবগুলো কালার আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্লুর ভিতরে দেখেন খুব সুন্দর একটা কাঁথা। এদিকে হ্যাঁ। তো তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের ভিতরে খুব সুন্দর একটা কাঁথা দেখেন ভিউয়ার্স। প্রতিটি কাঁথা হচ্ছে আমাদের 7 ফিট বাই 8 ফিট আর হচ্ছে পিওর সুতি কাপড়ের ভিতরে থাকবে। খুব সুন্দর মাল্টি কালার কাঁথা, এগুলো 7 ফিট বাই 8 ফিটের ভিতরে থাকবে। তারপরে আমরা যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে বেগুনি কালারের ভিতরে ভিউয়ার্স দেখেন। আর প্রত্যেকটা কিন্তু 7 ফিট বাই 8 ফিটের কাঁথা দেখতে পাচ্ছেন, একেবারে কিং সাইজের কাঁথা এগুলো। আপনাদের যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের imo whatsapp নাম্বারও যোগাযোগ করতে পারবেন। এখন যেটা দেখাবো এটা হচ্ছে গোলাপি কালারের ভিতরে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে গোলাপি কালারের ভিতরে কাঁথাটা দেখেন, খুব সুন্দর একটা কালেকশন। তো আমাদের কিন্তু একটা ধামাকা একটা প্রাইস চলবে JANATA FASHION থেকে। ওটা নাহলে খুলে লই, খুলে দিয়ে পরে দেখান। তো ভিউয়ার্স এখন যে কালারটা আমরা দেখাচ্ছি এটা হচ্ছে সবুজ কালারের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইনের হাতে কাজ করা নকশি কাঁথার কালেকশন। তো আমরা কিন্তু এক এক করে আপনাদেরকে সবগুলো কালার দেখিয়ে দিব। আর আমাদের প্রতিটি কাঁথার সাইজ হচ্ছে ভিউয়ার্স 7 ফিট বাই 8 ফিট, একেবারে কিং সাইজের কাঁথা দেখেন ভিউয়ার্স, বিশাল একটা সাইজ। তো আমাদের কিন্তু একটা ধামাকা একটা অফার চলতেছে, আমরা আপনাদেরকে প্রাইসটা জানিয়ে দিব। তো তারপরে যেটা কালেকশনটা দেখাবো এটা হচ্ছে ফিরোজা কালারের ভিতরে। তো আমাদের একেবারে ধামাকা একটা প্রাইস চলছে আপনাদের জন্য মাত্র 899 টাকা। খুব সুন্দর নকশিকাঁথা আমাদের কাছ থেকে আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন। 899 টাকা ঘরে বসে নকশিকাঁথাগুলো পারচেস করতে পারবেন। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে ভিউয়ার্স দেখেন, খুব সুন্দর একটা কালেকশন, মাত্র 899 টাকা।
কোনো এক টাকাও অগ্রিম পেমেন্ট ছাড়া আপনারা ঘরে বসে নকশিকাঁথা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে ভিউয়ার্স দেখেন সরিষা হলুদ কালারের ভিতরে খুব সুন্দর একটা কালেকশন। তারপর যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। দেখেন ভিউয়ার্স, ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর সিম্পল একটা ডিজাইনের ভিতরে মাত্র 890 টাকা। তারপরে যেটা দেখাবো সবার পছন্দের প্রিয় কালার রেড কালারের ভিতরে দেখতে পাচ্ছেন। এই কাঁথাটা কিন্তু আপনারা দুই সাইডে ইউজ করতে পারবেন, 100% পিওর সুতি কাপড়ের ভিতরে। তারপর আপনাদেরকে যেটা দেখাবো হোয়াইটের ভিতরে। দেখেন ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু এই কাঁথাটার মধ্যে কিন্তু 15টা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের imo whatsapp নাম্বারে অর্ডার করে ফেলতে পারবেন। এটা তো আমরা সর্বশেষ যে কালেকশনটা দেখাবো জলপাই কালারের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন। প্রাইস থাকছে অনলি 899 টাকা। একেবারে ধামাকা অফার চলছে আমাদের জনতা ফ্যাশনে। তো আপনাদের যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের imo whatsapp অথবা আপনারা হচ্ছে মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।